হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। তো দেখতেই পাচ্ছ যে ভিডিওতে আর কি কি সুন্দর উচ্ছে ঝুলে আছে গাছের মধ্যে। তো বড় ছোট সব মিলিয়ে কিন্তু বেশ কয়েকটি উচ্ছে আর কি ছোট্ট একটি গাছের মধ্যে ধরে আছে। উচ্ছে বা করলা তোমরা যেটাই বলতে পারো। তবে কিন্তু ছোট্ট গাছের মধ্যে বেশ কয়েকটি তোলাও হয়ে গেছে, এর আগে তুলে তুলে খাওয়া হয়ে গেছে। তো দেখো বেশ সুন্দর ফুলও ফুটে আছে, আর বড় ছোট মিলিয়ে বেশ কয়েকটি ধরেও আছে। দেখো ছোট্ট গাছের মধ্যে কিন্তু বেশ কয়েকটি, এই মা এখানে আবার উচ্ছের উপরে সুন্দর ফুলও আছে, বেশ সুন্দর। ছোট্ট গাছে কিন্তু বেশ এর আগে কয়েকটি ধরেছে আর কি, তুলেও নিয়েছি। তো তার সঙ্গে দেখো ও মা, আর গাছটি কিন্তু খুবই ছোট। আর তোমরা দেখে নাও গাছটি সেরকম একটা পরিচর্যা করি তা না, গাছের নিচে দেখাচ্ছি একদম মাটির মধ্যে আর কি গাছটা বসানো, আর কিছুটা গোবর সার দেওয়া আছে, তোমরা দেখে নিচ্ছ। আর কি বলতো, বেশিরভাগ আর কি গাছই আমি গোবর সারের ব্যবহার করে থাকি, তোমাদেরকে এর আগে আমি ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। আর বাড়িতে সবজির পচা সার এসব তো দিয়ে থাকি, কিচেন বেস্ট, তো বেশিরভাগই আর কি গোবর সারটা ব্যবহার করি। তো আমি বাড়িতে বানানো, বাড়িতে তৈরি সারগুলোই বেশি আর কি দিয়ে থাকি প্রত্যেকটি গাছের মধ্যে। তো তার থেকে কিন্তু টুকটাক ভালোই মোটামুটি যে ছোটো মোটো গাছেও বেশ ফল ফুল ধরে একদম ভরে যায়, দেখে কিন্তু বেশ আর কি আনন্দ লাগে। তো দেখো নিজে হাতে আর কি রোপণ করা কিংবা বসানো গাছের মধ্যে যদি এরকম সুন্দর সবজি কিন্তু ফল হয়ে থাকে তবে কিন্তু বেশ ভালো লাগে দেখতে, আর তুলতে তো ভীষণই ভালো লাগে। তো গাছটি কিন্তু সেরকমভাবে পরিচর্যা করিনি, খুবই নতুন গাছ, আর এর আগে অনেক কয়টি আর কি উচ্ছে তুলে নিয়েছি, আর তার মধ্যে সবেমাত্র আরও দেখো ছোটো ছোটো বেশ কয়েকটি ধরেছে গাছের মধ্যে। তো আমার এই ছোট্ট গাছের মধ্যে উচ্ছে কেমন লাগলো তো তোমরা অবশ্যই জানাবে। তো এখানে কিন্তু আরও অন্য অন্য নতুন আর কি শীতের গাছ বসাবো। তো এখন তো গরমের সিজনের উচ্ছে ছিল আর কি, তবে সেরকম একটা পরিচর্যা পাইনি দেখে গাছটি একদম মানে তোমরা দেখতেই পাচ্ছ গাছটি কিন্তু সেরকম একটা আর কি পুষ্ট মনে হচ্ছে না, কিন্তু তবুও কিন্তু ফল আর কি, ফল বলতে সবজি বেশ ভালোই দিয়েছে। যে ছোট্ট গাছে যে সবজি হয়নি তা না, অনেকবার তুলেও নিয়েছি উচ্ছে, তোমাদেরকে বললাম একে আগেই বলেছি। তো ফুলও বেশ এসেছে গাছের মধ্যে, তোমরা দেখতেই পাচ্ছ। তো আর ভিডিওটা টেনে বেশি একটা বড় করছি না, প্রত্যেকে নমস্কার জানিয়ে এখানে শেষ করছি আর কি আমার ভিডিওটি। প্রত্যেকে ভালো থাকবে এবং সুস্থ থাকবে।